অনেক সুন্দর, মানে দেখতেই কিন্তু অনেক বেশি কিউট লাগতেছে প্রোডাক্টটা।
হ্যাঁ, খুবই চমৎকার একটা উকেলেলি। হ্যাঁ হ্যাঁ, এটা সামনে পেছনে সব দিকেতেই একই ফিনিশিং।
আচ্ছা, ডচ ব্র্যান্ডের।
আর ব্র্যান্ড হচ্ছে ডচ। জি জি, এটা আসবে ৪,৫০০ টাকা।
আচ্ছা, প্রাইসটা কত? ৪,৫০০।
জি, যেমন অনেকেই প্রিন্টের মধ্যে পছন্দ করেন, তো এটা একটু প্রাইসটা বেশি আসবে, কারণ হচ্ছে যে এটা মডেল এবং কোয়ালিটির টোটালি চেঞ্জ।
জি জি। আচ্ছা, ওকে।
ব্র্যান্ড হচ্ছে গোসন। আর এটা যেহেতু সামনে প্রিন্ট এবং পেছনে এবং সাইড হচ্ছে মাহাগনি, এটা প্রাইসটা আসবে হচ্ছে আপনার ৫,৫০০ টাকা। প্রাইসটা আসবে হচ্ছে ৪,৫০০ টাকা ইনক্লুডিং।
যারা ছোট একদম কম্প্যাক্ট সাইজ খুঁজেন তারা চাইলে এটা দেখতে পারেন, অ্যান্ড ক্যারি করার জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ জি, তো খুবই চমৎকার ক্যারি এবং প্লেয়িং করার ক্ষেত্রেও যথেষ্ট ভালো।
রাইট, মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। তো সাথে আমরা ব্যাগ দিয়ে দেবো, পিক দিয়ে দেবো ক্যারি মানে প্লে করার জন্য। মডেলটা হচ্ছে F600, front হচ্ছে হ্যাঁ ন্যাচারাল কালার, সাইড এবং ব্যাক যথারীতি মাহাগনি ফিনিশিং, বাট এটা হচ্ছে গ্লসি ফিনিশিং।
আচ্ছা, এটার কালারটাও উড কালারের মধ্যে হবে, ইয়ামা ব্র্যান্ডের। জি জি, রাইট,
জি, আর এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার ১৭,৫০০ টাকা।
১৭,৫০০ টাকা।
জি জি জি,
ওকে, এটা গ্লোসি ফিনিশিং করা আছে, আর এগুলোর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন life time.
হ্যাঁ, Life time warranty.
ঠিক আছে, আপনি সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও পারচেস করতে পারেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন।
হ্যাঁ, আর হ্যাঁ, উপরে কিগুলো দেখতে পাচ্ছেন, এটাও ইন্ডিয়ান একটা ক্রোম কি এটাকে বলে।
জি, আচ্ছা, কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ
ওকে, খুবই সুন্দর ফিনিশিংটা দেখেন, একদম ব্ল্যাকের মধ্যে কিন্তু চমৎকার একটা বর্ডার করা আছে আবার এই পাশে।
হ্যাঁ,
তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটাও সেম ৬,৫০০ টাকা।
সেম ৬,৫০০ টাকা।
জি, গিবসন ভেনাস সুপার স্পেশাল।
আচ্ছা, ঠিক আছে।
আর এটার মধ্যে মূলত দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে শাইনি ব্লু, পাশে হচ্ছে ব্ল্যাক শেড, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ব্ল্যাক শেড করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, সাইড এবং ব্যাক খুবই চমৎকার একটা colour combination guitar.
জি, Hello viewers, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি মিউজিক ভিশনে, আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে শালম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ফার্স্ট যে ভিডিওটা করছিলাম অনেক অনেক রেসপন্স আসছে, কমেন্টসগুলোও কিন্তু অনেক সুন্দর কমেন্টস করছে সবাই।
হুম হুম, হ্যাঁ,
আজকের ভিডিওতে কেমন আকর্ষণ রাখছেন, বা সামনে তো ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে কেমন ডিসকাউন্ট থাকবে?
হুম হুম। আচ্ছা, আমরা ডিসকাউন্ট প্রসঙ্গে যাওয়ার আগে আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, কারণ আমাদের সম্মানিত দর্শক যারা হচ্ছে আপনার ব্লগ দেখে বা আপনার ভিডিও দেখে এখানে আমাকে সেভারেল টাইম দেখা গেছে আমাকে ফোনে বা হোয়াটসঅ্যাপে মেসেজেও অনেকে অ্যাপ্রিসিয়েট করছে, অর্থাৎ আমাদের ভিডিওগুলো, আমাদের উপস্থাপনগুলো তাদের খুবই ভালো লাগে।
জি জি, আচ্ছা, জি জি, পছন্দ করছে, রাইট।
জি, তো এই জন্য আমি সবাইকে মন থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আমরা তাহলে এখন অফার প্রসঙ্গে যাই, সেটা হচ্ছে যে এই রমজান মাস জুড়েই, এটা ১৫ দিন না বা ২০ দিন না, অর্থাৎ রমজান মাস অর্থাৎ চাঁদ রাত পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে যে আপনি ২৭৯০ টাকা হলে একটা গিটার আপনি হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, ২৭৯০ টাকায় গিটার পেয়ে যাচ্ছে।
জি জি জি, 100%।
আচ্ছা, অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সায়েন্স ল্যাবরেটরি যে মোড়টা, এই মোড়ের পাশেই হচ্ছে New Elephant Road, New Elephant Road Alpana প্লাজার চারতলাতে আমাদের শোরুমটা। আর শোরুমের নাম্বারটা হচ্ছে 410 411, আর শোরুমের নামটা হচ্ছে music vision.
আচ্ছা, ঠিক আছে, Music vision. ওকে, ফার্স্টে তাহলে ওইটা দিয়ে শুরু করি।
জি জি অবশ্যই। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডানেই রাখা গিটারটি,
আচ্ছা, কালারটাও তো অনেক সুন্দর।
হ্যাঁ খুবই চমৎকার একটি কালার। এটার মধ্যে মূলত দুটো কালার হয়ে থাকে, একটা হচ্ছে আপনার ক্রিম কালার যেটা, হ্যাঁ, আর এটা হচ্ছে fully black, matte black যেটা বলে।
আচ্ছা, ক্রিম কালার, আর এটা হচ্ছে black কালারের মধ্যে। জি জি।
আর এটা সাউন্ডও অসাধারণ।
সাউন্ড কোয়ালিটি কেমন হবে এটা? অসাধারণ। দেখেন সাউন্ডটাও স্মুথলি একটা সাউন্ড পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা হচ্ছে একদম কম বাজেটের মধ্যে ভালো মানের গিটার খুঁজতেছেন তারা চাইলে এটা দিয়ে শুরুটা করতে পারেন।
হুম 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 শুরুটা করতে পারেন।
জি
আর এই গিটারটার সম্বন্ধে আরেকটা কথা না বললেই নয়, যেহেতু এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি, এটা আসলে এই প্রাইসে সম্ভব না, কারণ আপনি অন্যান্য দোকানের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে এই গিটারের মিনিমাম প্রাইসটা হচ্ছে 3200 থেকে 3500 টাকা তারা সেল করে থাকে।
জি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো যেহেতু আমাদের অফার চলছে, আর শুধুমাত্র অফারের জন্য।
শুধুমাত্র অফারের জন্যই এত কমে পাচ্ছেন।
আর এখানে অফারের পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, এমনিতেই যারা Desi Vlogs 24 দেখে যারা আমাদের কাছে আসবেন, ডিসকাউন্ট তো আমরা অবশ্যই দিব। পাশাপাশি এই গিটারটার ক্ষেত্রে আমরা একটা কথা বলে রাখি যে 2790 টাকার বাইরেও যারা হচ্ছে এসএসসি পরীক্ষা দিয়ে, অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষার পরে হচ্ছে একটা গিটার হাতে নিতে চাচ্ছে, তাদের জন্য আমরা এই গিটারটাতে আরেকটু ডিসকাউন্ট আমরা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তবে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে আইডি কার্ডটা দেখাতে হবে বা সে কোন স্কুল থেকে ইয়া করছে এটা দেখালে, হ্যাঁ হ্যাঁ, এটা আমরা অবশ্যই তাকে একটা ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব।
পরীক্ষা দিছে সেটা বলতে হবে আর কি। আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো আমরা?
এরপরে কালেকশন হচ্ছে যে আমরা বরাবর সবসময় সিগনেচারটা দেখিয়ে থাকি, তো আমি আজকে আরেকটা গিটার দিয়ে মানে দেখাতে চাচ্ছি।
আচ্ছা, গিটারের সাথে কি এরকম ব্যাগ থাকবে?
জি, গিটারের সাথে এরকম ব্যাগ পাবে। আর মূলত এটা হচ্ছে গিবসন ব্র্যান্ডের একটি গিটার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার।
কালারটাও তো অনেক সুন্দর। জি।
গিটারের ইয়াটা হচ্ছে আপনার গিবসন ভেনাস সুপার স্পেশাল।
আচ্ছা ঠিক আছে।
আর এটার মধ্যে মূলত দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে শাইনি ব্লু, পাশে হচ্ছে ব্ল্যাক শেড, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ব্ল্যাক শেড করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, সাইড এবং ব্যাক খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন গিটার।
জি।
আর মূলত আমি বরাবর যে একটু ইনফরমেশন দিয়ে থাকি, এটা ফ্রেটটাও যেহেতু ফ্রেট বোর্ডটাও আপনার রোজউড, ইভেন আপনার হচ্ছে ব্রিজ যেটা, এটা তো রোজউড।
আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি হয় কোনো?
জি, এটা আমাদের ওয়ারেন্টিটা পাবে হচ্ছে লাইফ টাইম, মানে এক লাইফ টাইম ওয়ারেন্টি। জি জি, এক বছর বা 2 বছর না, আমাদের ওয়ারেন্টি পিরিয়ড যেটা, এটা পাবেন হচ্ছে লাইফ টাইম।
ওয়ারেন্টি। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা আসবে হচ্ছে ৬,৫০০ টাকা। জি জি,
৬,৫০০ টাকা। আচ্ছা ঠিক আছে, ঢাকার বাইরেও নিতে পারবে?
হ্যাঁ, ঢাকার বাইরেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, নেক্সট কোনটা দেখবো?
আর এটার মধ্যে যেহেতু আরেকটা কালার আছে, আমি কালারটাও দেখিয়ে দিচ্ছি যে এটার মধ্যেই,
আচ্ছা, মানে আরও একটি কালার পেয়ে যাচ্ছেন আর কি।
জি, এটার মধ্যে আরেকটা কালার আছে,
এরকম একটা ক্যারিং ব্যাগ থাকবে প্রতিটা গিটারের সাথেই।
হ্যাঁ, আমরা ব্যাগ দিয়ে দিই, এটা দেখতে পাচ্ছেন।
এটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে হবে, জিপসনের কিন্তু ব্র্যান্ডিং করা আছে, রাইট।
হ্যাঁ, এটা শাইনি ব্ল্যাক, খুবই চমৎকার একটি কালার। ব্ল্যাকটার প্রতি সবারই একটা দুর্বলতা থাকে।
আচ্ছা, এগুলা কি কাজ মূলত?
এটা হচ্ছে ভলিউম আর হচ্ছে টোন, অর্থাৎ কেউ স্পিকারে আউটপুট দিয়ে যদি বাজাতে চায় সেক্ষেত্রে এটা যথেষ্ট সহায়ক হবে।
জি জি। আচ্ছা,
আর এটারও ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি ফিনিশিং, শাইনি ব্ল্যাক যেহেতু।
উপরে কি ইউজ করছে?
আর হ্যাঁ, উপরে কিগুলো দেখতে পাচ্ছেন, এটাও ইন্ডিয়ান একটা ক্রোম কি এটাকে বলে।
জি। আচ্ছা, কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ
ওকে, খুবই সুন্দর ফিনিশিংটা দেখেন, একদম ব্ল্যাকের মধ্যে কিন্তু চমৎকার একটা বর্ডার করা আছে আবার এই পাশে।
হ্যাঁ,
তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটাও সেম ৬,৫০০ টাকা।
সেম ৬,৫০০ টাকা।
জি জি, ৬,৫০০ টাকা।
ওকে, ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, চাইলে পারচেস করতে পারবেন।
এর পাশাপাশি যখন কেউ চাইনিজ গিটারগুলোর দিকে ইয়া করে যে ভাই আমার একটু দেখতে ভালো, একটু গিটার ভালো লাগবে বা একটু কোয়ালিটি ভালোর মধ্যে লাগবে, সেক্ষেত্রে যে তালিকায় গিটারগুলো আসে, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে TGM একটা গিটার আছে, জি, Full shiny black।
জি জি, TGM, এটা full black।
তো এই গিটারগুলো মূলত হচ্ছে চাইনিজ গিটার। তো ইন্ডিয়ান গিটার এবং চাইনিজ গিটারের মধ্যে পার্থক্যটা হচ্ছে কি, এটা ফিনিশিংটা একটু ভালো থাকে, কারণ হচ্ছে ইন্ডিয়ান গিটারটা টোটালি হ্যান্ডমেড, আর এই গিটারগুলো হচ্ছে মেশিনে তৈরি করা, যার জন্য মানে ফিনিশিংটা একটু, হ্যাঁ, খুবই চমৎকার
আচ্ছা, ম্যাশিংয়ে তৈরি। একদম ফিনিশিং কোয়ালিটি দেখেন, খুবই নিখুঁত একটা ফিনিশিং করা আছে। আর এখানে ব্র্যান্ডিং করা আছে TGM।
TGM।
ওকে,
তো এটাতে আপনার হচ্ছে যে কিটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে আপনার ডাইকাস্ট কি।
জি, ডাইকাস্টিং।
আর ডাইকাস্ট কি নিয়ে আমার পূর্বে ভিডিওতেও আমার ইনফরমেশন দেওয়া আছে যে এই কিগুলো হচ্ছে আপনার টিউন ফল করতে বাধা দেয়, অর্থাৎ আপনি গিটারটা একবার টিউন করলে, হ্যাঁ ফার্স্ট টাইম হচ্ছে একবার দুইবার টিউন ফল করবে, এরপর আপনার টিউনটা ফিক্স হয়ে যাবে।
জি জি, ওকে, আচ্ছা ঠিক আছে। তো এটার প্রাইসটা কত?
এটার প্রাইস আসবে হচ্ছে ৭,৫০০ টাকা। জি, আর রিজনেবল প্রাইস।
৭,৫০০ টাকা। একদম রিজনেবল প্রাইস তো অন্যান্য মার্কেটের তুলনায়।
তবে এখানে একটা কথা বলে রাখি যে সেটা হচ্ছে যে আমি যে প্রাইসটা বলছি এটা ফাইনাল কোনো প্রাইস না, মানে এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড মার্কেট প্রাইস।
আচ্ছা, জি জি,
তো আমি অবশ্যই এক্সপেক্ট করব যে যখন কেউ Desi Vlogs 24 দেখে আসবে, আমাদের অবশ্যই মেনশন করতে হবে, আমরা ডিসকাউন্টটা সেভাবে দিয়ে দিব।
আচ্ছা, স্ক্রিনশট দিবেন, অবশ্যই বলবেন যে Desi Vlogs 24 এর ভিডিও দেখে আসছেন, তাহলে ডিসকাউন্ট পাবেন আরও।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত বললেন?
এটা ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা হলে পারচেস করতে পারবেন আপনারা।
জি জি জি।
ওকে, নেক্সট।
আর নেক্সটে সবার পছন্দের একটা ইয়া থাকে যে ভাই বেশিরভাগই কমেন্ট আসে যে ভাই এক্স গিটার আছে কিনা, এক্স গিটার আছে কিনা। তো এক্সে ব্যাপারটা হচ্ছে যে যখন যে শিপমেন্টে যার যে কালেকশনটা থাকে ওই মডেলটাই আমাদের কাছে থাকে।
এক্সে, জি, আচ্ছা,
তো এখানে আপনার এক্সের 52C যে গিটারটা, এটার মধ্যে মূলত দুইটা কালার হয়ে থাকে।
দুইটা কালার থাকবে।
জি, এটা হচ্ছে যেমন শাইনি ব্ল্যাক, আর এটার মধ্যে আরেকটা হচ্ছে ন্যাচারাল কালার যেটা বা উডেন কালার যেটা আমরা বলে থাকি।
ওকে, আচ্ছা, জি,
তো এটার মধ্যে দুইটা কালার, আর এটা তো যথারীতি ডাইকাস্ট কি ব্যবহার করা হয়েছে। এটা প্রাইসটা আসবে হচ্ছে আপনার যথারীতি ৭,৫০০ টাকা অফার, ৭,৫০০ টাকা।
৭,৫০০। ওকে,
আর এরকম কালারের মধ্যে আপনি আরেকটা গিটার দেখতে পাবেন, যেটা হচ্ছে আপনার টেস্টি ব্র্যান্ডের। আর টেস্টি ব্র্যান্ডের মাদার কোম্পানি হচ্ছে ডিভাইজার।
আচ্ছা
অনেকে প্রশ্ন করেন যে ভাই ডিভাইজারের মধ্যে ওই মডেলটা আছে কিনা, আমি তাদের উদ্দেশ্যে বলে থাকি যে ডিভাইজারের মধ্যে প্রত্যেকটা মডেল যেমন পাবেন, টেস্টির মধ্যে সেম মডেলটাই আপনি পেয়ে যাবেন। কারণ হচ্ছে টেস্টি কোম্পানির মাদার মানে টেস্টি যে ব্র্যান্ড যেটা, এটা মাদার কোম্পানি হচ্ছে ডিভাইজার।
আচ্ছা আচ্ছা, ডিভাইজার। আচ্ছা ঠিক আছে, এটা কোন দেশি ব্র্যান্ড?
জি জি, এটা চাইনিজ।
Chinese brand.
জি
আচ্ছা, এই জন্যই কিন্তু ফিনিশিং কোয়ালিটি দেখেন খুবই সুন্দর হবে।
হ্যাঁ, খুবই চমৎকার কালার কম্বিনেশনটা, এটা ন্যাচারাল কালার বলে থাকি আমরা।
আর কালারটা মূলত এটা কি কালার? ন্যাচারাল কালার হবে। আচ্ছা, একটা গ্লোসি ফিনিশিং করা আছে।
হ্যাঁ,
আর এগুলোর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন life time.
Life time warranty.
ঠিক আছে, আপনি সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও পারচেস করতে পারেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও যথারীতি আপনার ৭,৫০০ টাকা।
এটা প্রাইসটা কত?
জি জি হ্যাঁ।
৭,৫০০ টাকার মধ্যে পারচেস করতে পারবেন এটা।
তো এরপরে আমি আরেকটা যে মডেলটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সবার খুবই পছন্দের একটা মডেল L720।
জি,
অর্থাৎ এই মডেলটা আপনার ডিভাইজারের মধ্যেও পাবেন আর আমাদের কাছে টেস্টির মধ্যেও পাবেন। তো আমি পূর্বে যে কথা বলেছি যে টেস্টির মাদার কোম্পানি যেহেতু ডিভাইজার, ওদের সেম মডেলগুলো মানে টেস্টির মধ্যেও পাবেন।
জি জি। আচ্ছা,
তো এটা হচ্ছে 720 মডেল এ, আর এটাও যথারীতি আপনার ডাইকাস্ট কি, এবং এটা প্রত্যেকটা আপনার অথেন্টিক প্রোডাক্ট। আপনি দেখতেই পাচ্ছেন এখানে বারকোড দেওয়া আছে।
চাইলে স্ক্যান করেও দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটাও যথারীতি আপনার হচ্ছে ন্যাচারাল কালার, আমরা এটাকে ন্যাচারাল কালারই বলে থাকি।
ওকে। জি জি।
আর এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা হলে নিতে পারবেন।
তো অবশ্যই আপনার চ্যানেলের ক্ষেত্রে ডিসকাউন্ট আমরা দিব। এখানে টেস্টির মধ্যে বেশ কিছু মডেল আছে, তো সব মডেল তো আমাদের এখানে রাখা সম্ভব না। তার মধ্যে আমি দেখাচ্ছি যেমন 570 যে মডেলগুলো আমি দেখাচ্ছি এগুলো খুবই প্রচলিত মডেল এবং সবার খুব পছন্দের মডেল। এখানে দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে গিটারটা, এটা হচ্ছে আপনার টেস্টির 570 মডেলের একটি গিটার। এটার সাইড হচ্ছে আপনার জেব্রা উড, আর ফ্রন্ট আপনি দেখতেই পাচ্ছেন যে ন্যাচারাল কালার, সাইড এবং ব্যাক হচ্ছে জেব্রা উডের। এটাতেও আপনার ডাইকাস্ট কি ব্যবহার করা হয়েছে, আর ফ্রেটবোর্ড যথারীতি হচ্ছে আপনার রোজউড ফ্রেট এবং ব্রিজে। আর এই গিটারটির প্রাইস আসবে হচ্ছে আপনার ১১,২০০ টাকা। এরপরে আমি যে গিটারটি দেখাচ্ছি, গিটারটি এটাও খুবই চমৎকার এবং সবারই পছন্দের একটা মডেল। এটা হচ্ছে আপনার J35A। এটা ফুললি হচ্ছে আপনার জেব্রা উডের তৈরি। যারা একটু ক্লাসিক সাউন্ড পছন্দ করেন গিটারের মধ্যে, এই গিটারটিও তাদের জন্য একটি আদর্শ গিটার হতে পারে, কারণ এটা হচ্ছে ফুললি ক্লাসিক একটা সাউন্ডের ইয়া পাবে, মানে সাউন্ডের যে পার্থক্যটা অন্যান্য গিটারের থেকে এটার মধ্যে পার্থক্যটা আনবে, সেটা হচ্ছে যে অন্যান্য গিটারে অ্যাজ ইউজুয়াল আপনার একটা অ্যাকোস্টিক একটা ফ্লেভার থাকে, এটাও অ্যাকোস্টিক, বাট এটা এক্সট্রা একটা ক্লাসিক গিটারে একটা ফিল পাবেন। তো এই গিটারটির প্রাইস আসবে হচ্ছে আপনার ১১,৫০০ টাকা। আমার বাম পাশে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ইউকের একটা প্রোডাক্ট আছে, ব্র্যান্ড হচ্ছে টাকলা। যদিও নামটা একটু আনকমন অনেকের কাছে, জি জি নামটা শোনা, হ্যাঁ একটা ফানি একটা নামের মতো আসবে, বাট এটা হচ্ছে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
টাকলা, যে ফানি। জি জি। আচ্ছা, কালারটাও কিন্তু আনকমন একদম।
কালার কম্বিনেশনটা খুবই চমৎকার, সানব্লাস্ট কালার, ব্যাক সাইড হচ্ছে যথারীতি আপনি ন্যাচারাল কালার দেখতেই পাচ্ছেন।
জি।
এটাতেও যথারীতি ডাইকাস্ট কি, আর ব্র্যান্ডটা আমি দেখাচ্ছি, এই হচ্ছে ব্র্যান্ড টাকলা।
আচ্ছা,
তো এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার ৮,৫০০ টাকা। জি, এটার মধ্যে মূলত তিনটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আর আরেকটা হচ্ছে ব্লু, পাশে হচ্ছে আপনার ব্ল্যাক শেড।
৮,৫০০ টাকা। জি। আচ্ছা, ব্লু ব্ল্যাকের একটা কম্বিনেশন করা আর কি।
জি জি, কম্বিনেশন কালার। তো এটার মধ্যে তিনটা কালার পাওয়া যাবে।
চমৎকার, তিনটা কালার হবে, Price same.
হ্যাঁ, প্রাইসটা আসবে ৮,৫০০ টাকা, তিনটারই প্রাইসটা সেম। আর এরপরে আমি যে গিটারটি দেখাবো সেটা হচ্ছে যে গ্যাভিল একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে আপনার এস্টাবলিশড 1991-তে। এইগুলো আপনার প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন যে কালারটা খুবই চমৎকার একটা কালার।
সাইড এবং ব্যাক এটা হচ্ছে টোটালি মাহাগনি যে উড, এটা ব্যবহার করা হয়েছে। আর এটাতে কি ব্যবহার করা হয়েছে আপনার ডাইকাস্টের ব্ল্যাক কিজ। আর এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা হলে পারচেস করতে পারবেন।
জি জি।
ওকে।
এটার মধ্যে আপনার দুইটা কালার হবে, একটা হচ্ছে এই কালার আর একটা হচ্ছে ন্যাচারাল কালার যেটা, জি উডেন কালার।
আচ্ছা, জি, ন্যাচারাল উড কালারের মধ্যে। আচ্ছা,
ব্যাক এবং সাইড যথারীতি আপনার মাহাগনি ফিনিশিং।
ওকে, প্রাইসটা সেম থাকবে।
জি, প্রাইসটা সেম। আর যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি গিটার পছন্দ করেন বা প্রিমিয়াম গিটারগুলো খুঁজছেন, আমার কাছে এখানে দেখাচ্ছি আমি যে ইয়ামাহা মডেল, ইয়ামাহা ব্র্যান্ডের একটি গিটার। এটা মডেলটা হচ্ছে F600। আর এটাও কিন্তু মেইনলি জেনুইনলি আপনার হচ্ছে ইন্দোনেশিয়ান মেড গিটার। মডেলটা হচ্ছে F600, front হচ্ছে হ্যাঁ ন্যাচারাল কালার, সাইড এবং ব্যাক যথারীতি মাহাগনি ফিনিশিং, বাট এটা হচ্ছে গ্লসি ফিনিশিং।
আচ্ছা, এটার কালারটাও উড কালারের মধ্যে হবে, ইয়ামা ব্র্যান্ডের। জি জি, রাইট,
জি, আর এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার 17,500 টাকা।
17,500 টাকা।
জি জি জি।
ওকে। আচ্ছা, মোটামুটি আমরা অ্যাকোস্টিক গিটার দেখলাম অনেকগুলা, এছাড়া ইউকুলেলের কি কালেকশন রয়েছে?
হুম হুম। এবার হচ্ছে উকেলেলে লাভার যারা হচ্ছে যে কমের মধ্যে উকেলেলে খুঁজছেন যে ভাই আমার বাজেটটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট 4 বা 4,500 টাকার মধ্যে, তো তাদের জন্য এখানে আপনার বেশ কিছু কালেকশন আপনি দেখতে পাচ্ছেন। যে প্রথমটা হচ্ছে হার্লে বেন্টনের একটা উকেলেলি, আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এটা সাইজটা হচ্ছে 21 ইঞ্চ, 21 ইঞ্চ একটা উকেলেলি। সাইড এবং ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে মাহাগনি ফিনিশিং। এটাতেও ডাইকাস্ট কি ব্যবহার করা হয়েছে। আর ব্র্যান্ডটা হচ্ছে আপনার হার্লে বেন্টন, দেখতে পাচ্ছেন।
হার্লে বেন্টন।
জি, এটার প্রাইসটা আসবে হচ্ছে 4,500 টাকা ইনক্লুডিং।
আচ্ছা, এটা প্রাইসটা যারা ছোট একদম কম্প্যাক্ট সাইজ খুঁজেন তারা চাইলে এটা দেখতে পারেন, এন্ড ক্যারি করার জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ জি, তো খুবই চমৎকার ক্যারি এবং প্লেয়িং করার ক্ষেত্রেও যথেষ্ট ভালো।
রাইট, মাত্র 4,500 টাকা।
4,500 টাকা। তো সাথে আমরা ব্যাগ দিয়ে দেবো, পিক দিয়ে দেবো ক্যারি মানে প্লে করার জন্য।
ওকে,
আর এটার মধ্যে আপনার এই সাইজের মধ্যে কয়েকটা ব্র্যান্ডই হবে, কয়েকটা ব্র্যান্ডের মধ্যে মডেলও একটু ভিন্ন হবে। যেমন হার্লে বেন্টনের এই একটা উকুলেলে, এটাও কিন্তু আপনার যথারীতি জেব্রা উড এবং সামনে হচ্ছে ন্যাচারাল কালার যেটা দেখতে পাচ্ছেন, এটাও যথারীতি হার্লে বেন্টন।
জি জি,
এটার প্রাইসটাও আসবে 4,500 টাকা।
4,500 টাকা হবে।
জি জি।
ওকে,
তো এটার মধ্যে সেম জিনিসের মধ্যে কয়েকটা কালার হবে, যেমন এই একটা কালার হবে, সেটা হচ্ছে জি 4,500 টাকা।
আচ্ছা, সেম প্রাইস 4,500 টাকা।
এই একটা কালার আছে, সেম প্রাইস 4,500 টাকা।
আচ্ছা, এই পাশে যেটা সেম প্রাইস 4,500 টাকা। এই যে ডিজাইন করা খুব সুন্দর একটা ইউকুলেলে আছে।
আর যারা হচ্ছে একটু প্রিন্টের মধ্যে উকুলেলে পছন্দ করেন, এটা তাদের জন্য একটা আদর্শ উকুলেলে হতে পারে। যেমন অনেকেই প্রিন্টের মধ্যে পছন্দ করেন, তো এটা একটু প্রাইসটা বেশি আসবে, কারণ হচ্ছে যে এটা মডেল এবং কোয়ালিটির টোটালি চেঞ্জ।
জি জি, আচ্ছা, ওকে,
ব্র্যান্ড হচ্ছে গোসন, আর এটা যেহেতু সামনে প্রিন্ট এবং পেছনে এবং সাইড হচ্ছে মাহাগনি, এটা প্রাইসটা আসবে হচ্ছে আপনার 5,500 টাকা। জি জি, 5,500 টাকা ব্যাগ সহ আমরা দিয়ে দিব।
5,500 টাকা।
এরপরে হচ্ছে আমি আরেকটা উকুলেলে দেখাচ্ছি, এটা হচ্ছে 26 ইঞ্চ। যেমন অনেকে বলে যে ভাই আমার 24টা একটু সাউন্ড কম লাগে, মেইনলি হচ্ছে যে আমি তাদের কথা বলতেছি যারা বলে সাউন্ড একটু কম লাগে। তো প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের বডি শেপের উপর ডিপেন্ড করে তার সাউন্ড।
আচ্ছা আচ্ছা,
তো 21 ইঞ্চ ওটাতে একটু কম সাউন্ড পাবেন, 24-এ একটু বেটার পাবেন, 26টা হচ্ছে আরও বেশি লাউড পাবেন।
আরেকটু বেটার।
তো লাউড বলতে হচ্ছে কি, লাউড বলতে আমরা যেটা বুঝাই যে খুব বেশি চিল্লে আমরা যেমন অনেক বেশি সাউন্ড, আসলে সাউন্ড যত বেশি হবে এটা দিয়ে কোয়ালিটি বিবেচনা করা যাবে না, সাউন্ডটা কতটুকু আপনার কানে শ্রুতি মধুর লাগতেছে।
জি জি,
তো এটাই হচ্ছে মানে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের বৈশিষ্ট্য। তো 26 ইঞ্চিতে আপনার সাউন্ডটা একটু ডিপ মানে ইয়া পাবেন, অর্থাৎ বেসটা পাবেন, একটু সাউন্ডটা একটু, যেহেতু বডি শেপটা একটু বড়, একটু লাউড পাবেন 24 থেকে। তো এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার ৫,৫০০ টাকা। জি জি জি, 26 ইঞ্চি।
৫,৫০০ টাকা হলে নিতে পারবেন 26 ইঞ্চি।
তো আমি আমার এই পাশে ৪,৫০০ টাকার মধ্যে আপনার দেখতে খুবই চমৎকার একটি উকুলেলে দেখাচ্ছি। এটার সাথে কিন্তু অরিজিনালি আমাদের চায়না থেকে একটা ব্যাগ আসে, খুবই চমৎকার মানের একটি ব্যাগ আসে। তো এটার মধ্যে আপনার দুইটা কালার হয়ে থাকে মূলত, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক যেটা, হ্যাঁ খুবই চমৎকার একটা উকুলেলে।
আচ্ছা, অনেক সুন্দর, মানে দেখতেই কিন্তু অনেক বেশি কিউট লাগতেছে প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ, এটা সামনে পেছনে সব দিকেতেই একই ফিনিশিং।
আচ্ছা, ডচ ব্র্যান্ডের।
আর ব্র্যান্ড হচ্ছে ডচ। জি জি, এটা আসবে ৪,৫০০ টাকা।
আচ্ছা, প্রাইসটা কত? ৪,৫০০।
জি, তো ওগুলোর সাথে এটার পার্থক্যটা হচ্ছে এটার সাথে যে ব্যাগটা আছে, এই ব্যাগটা দেখলে আপনার যে কারো পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, এত সুন্দর।
এত খুবই চমৎকার একটি ব্যাগ, ফোম ব্যাগ পাবেন এর সাথে।
আচ্ছা, ঠিক আছে।
তো ফোম ব্যাগ সহ হচ্ছে এটার প্রাইসটা আসবে ৪,৫০০ টাকা।
আচ্ছা
এটার মধ্যে দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে এই ব্ল্যাক কালার, আর একটা আপনি দেখতে পাচ্ছেন পাশে রাখা আছে এই কালারটা।
আচ্ছা, এটাও প্রিন্ট করা, চমৎকার একটি কালার, দুইটা কালার, সেম প্রাইস ৪,৫০০ টাকা।
জি হ্যাঁ, দুইটাই ৪,৫০০ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর?
আর এরপরে হচ্ছে যখন এটার মধ্যে বিভিন্ন ভিন্নতা আছে, যেমন হচ্ছে কেউ গিটার শেপের উকুলেলে যখন পছন্দ করেন, তো অনেকে বলে যে ভাই আমার একটু গিটার শেপের উকুলেলে হলে ভালো হতো, যেমন এদিকে আমি সহজে রান করতে পারবো।
জি জি, আচ্ছা
তো তাদের জন্য এই গিটার মানে উকুলেলেটি একটা ভালো হতে পারে, ভালো একটা উকুলেলে হতে পারে তাদের পছন্দের।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডটা কি মূলত এটা?
এটা ব্র্যান্ড হচ্ছে JSM।
JSM ব্র্যান্ডের।
জি, আর এটা সাইজটা হচ্ছে 26 ইঞ্চ।
আচ্ছা, প্রাইস কত এটা?
তো দেখতেই পাচ্ছেন যে এটা আসবে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জি জি জি,
আর 26 ইঞ্চি যেগুলো আছে ৫,৫০০ টাকা পড়বে,
26 ইঞ্চি রেঞ্জটা এরকম ৫.৫ থেকে 6 বা 6.5-এর মধ্যেই থাকে।
এরকমের মধ্যে পড়বে আর কি।
জি জি।
আচ্ছা, এরপর
আর এখানে আপনি আরেকটা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, এটাও 26 ইঞ্চি এবং কালারটা দেখেন খুবই চমৎকার একটি কালার।
এটাও সেম 26 ইঞ্চি। জি,
যারা একটু কালার চুজি, যেমন একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন, এটা তো যথারীতি আপনার হচ্ছে ক্রোম কি ব্যবহার করা হয়েছে। তো ক্রোম কি ব্যবহার করা হলেও একটু কোয়ালিটিফুল ক্রোম কি, যেটা হচ্ছে আপনার টিউন ফল করবে কম।
আচ্ছা, রাইট, আচ্ছা ঠিক আছে,
তো এটাও যথারীতি আপনার হচ্ছে ৫,৫০০ টাকা। জি জি,
৫,৫০০ টাকা। ওকে, তো মোটামুটি অনেকগুলা কালেকশন দেখলাম। আরও যদি দেখতে চান অবশ্যই ভিজিট করতে হবে কোথায়? Music vision.
Music ভিশনে সায়েন্স ল্যাবরেটরি মোড় থেকে পাশে হচ্ছে New Elephant Road, Alpana Plaza.
অ্যাড্রেসটি বলে দিবেন।
Alpana প্লাজার চারতলাতে 410 411 নম্বর দোকানটা হচ্ছে আমাদের। দোকানের নামটা হচ্ছে মিউজিক ভিশন।